মানহার লেগে কিছু নিয়ে আইনে দেখে মানহা হলো গোসা করছে আমার কোলায়।
মানহা আজকে কিচ্ছু খায় নাই।
এই হলো খুকি ভাবি গো বাসায় আসলাম, তো বাসা অবশ্য কাজ চলতেছে এখানে। হয় বাদাম দি বাজুম, বাদাম বাজুম, এই যে চাল বাজুম, বাইরে বৃষ্টি হইতাছেন, কি করবেন?
আর কি হপায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো সারাদিন হলো কাজকর্মে অনেক বিজি থাকি, ব্যস্ত থাকি, কোথাও যাইতে পারি না। তো এখন বিকালবেলা হলো খুকি ভাবি গো বাসায় আসছিলাম। এখানে সারাদিন কি কাজকাম করলাম তা অবশ্য পুরো ভিডিওটা দেখবেন, দেখলে হয়তো বুঝতে পারবেন যে সারাদিন এত কি কাজ করলাম, কি কারণে বিজি ছিলাম।
বামারে দেখা যায়।
ধন্যবাদ। নারকেল গাছে হলা আছে না, নারকেল করে বয়ে বয়ে খাইবেন।
আর কি এটি কি করবা? চিংড়ি মাছ কি করবা?
চিংড়ি মাছটি হলো, বাদামটি হলো ভর্তা বানাম, বাদাম ভর্তা বানাম, চিংড়ি মাছ ভর্তা বানাম। আর এই বাদামটি হইলো বাজুম।
আমার মাছ ভর্তা বানাইবা না।
আচ্ছা তোমারটা ভর্তা বানাম না, চাল ভাজা, বৃষ্টির মধ্যে চাল ভাজা, বাদাম ভাজা ভাজা। তোমার দাঁত তো হইলো পোকে খেয়ে লাগবে। এখন বেরাস হুজুরে পড়াটা পড়ো দি বাবা, বই বই পড়ো দি একটু হুনুক, তোমার আব্বাই হুনুক দি কও, বুঝলি? এই চাল বাজা দিন, বাদাম বাজা দিন, ঘরে বই বই খাইবা, কোনো মেন যাইবা না। হ্যাঁ, বৃষ্টির পানি মাথায় পড়লে যে তোমার দেখছো কেমন জ্বর আইছে।
জাল কম দাও, পুড়ে যাবো।
বালু দিয়ে বাজলে না সাদা থাকে।
দুনিয়াতে সব গেছে ভিজা, তুমি ভালো পাও কি? ও ভাজা হয় না খেয়া? এ কোন সময় বাজবা, কোন সময় খামু? এই যে মোরসালিন কি সুন্দর লাড়তাছে বাদাম, তো হয় না দেখে তাড়াতাড়ি খাওয়ার জন্য।
আর ডিম না সকালবেলা পড়া কয় না।
মোরসালিন তাড়াতাড়ি ভাজবো। জাল দাও বাবা, জাল দাও, জাল না দিলে কি ইয়ে বনি।
সরো আপনি সরো, মুসলিম সরো।
খড়ি দাও, খড়ি দাও, বেশি বেশি খড়ি দাও, তাড়াতাড়ি জাল জ্বলবো।
বেশি খড়ি দিলে বাদাম কালো হয়ে যায় বাবা।
এমনি হয়ে যাবে লবণ না দিলে। মুসালিন,
কি?
এমন করতেছো কে?
মোর তাড়াতাড়ি খাইব লিগম করতেছে। কতক্ষণ তাড়াতাড়ি বাজো না কে?
দিন না, হুজুরের পড়া কয় না।
পাঞ্জাবি দাও আমাকে।
কে হ্যাঁ,
কে বেঁচে দেবে নি? বেঁচে দেবে।
পাঞ্জাবি হিন্দাইলে কইবা।
পাঞ্জাবি পরে হুজুরে কইব, হুজুরে পরে হুজুরে কইব।
হুজুরের পড়া হুজুর কইব।
পাঞ্জাবি পরে টুপি টুপি পরে না, পাঞ্জাবি পরবা, টুপি মাথায় দিবা, তারপর কইবা। তোমার হাতে এটা কি বাবা?
ঘড়ি।
ঘড়ি? এটা কি করবা?
আমি ঝাড়ু দেবো।
ঝাড়ু?
হ।
এটা ঝাড়ু না, এটা তো ওই যে বাদাম লাড়বো, এটা দিয়ে চাল লাড়বো। তোমার হ্যাঁ, ওদের দুষ্টামি শুরু করে দিল। এই যে বাদাম হয়ে গেছে।
এই যে মুসালিন, বাদাম ভাজা হয়ে গেছে। কি করে কালো হয়ে গেল, বালু দিয়ে না বাজলে কালাই হয়।
হুম
দে মুসালিন, ওটা কই?
এই যে।
তোমার নানুর আগে দেখতাম ইয়া দিয়া বাজতো চাল, নারকেল গাছের হলা আছে না,
হুম
নারকেল গাছের হলা দিয়া আচ্ছা এমন ছোট করে সুন্দর করে বানায় লইতো।
দাও।
আচ্ছা হ্যাঁ দিয়া চাল বাজতো। সামনে আমি এখানে পরে রেখে
এতক্ষণ তো ভিডিও হয়নি।
আবার দাও, আবার দাও। হইছে, পিছনে দিয়ে হইছে। আমার একটা ছোট বোন আছিল বুঝছো, আমার পরে। এই বোনটা একটু অসুস্থ আছিল, এই চাল ডাল বাজলে চাবাইয়া খাইতে পারতো না। পরে মায়ের আর বাবারে দেখতাম কি বাজিয়া চাবাই চাবাই ওরে দিত, পরে খাইতো। বোনটা মরিয়া গেছে গা, কিন্তু এই চাল ডাল বাজলে বৃষ্টির দিন আইলে ওর কথা মনে পড়ে।
এই যে মুরসালিন, চাল ভাজি।
আর মোরসালিন চাবাই দেওয়ান লাগবো নি? মোরসালিন খাইতে পারবা না তোমার চাবাই দিতে হবে বাবা? খাইতে পারবা?
আমার বোনে তো অসুস্থ আছে, চাবাই দেওয়ান লাগবে। বাদাম করে ভর্তা বানা। কি গেছে গা? লামিয়া তখন তো ঘুমের তেই ওঠে না। আর ঘুমের তো উঠতে তো মুরসালিন সব বাদাম চাল খেয়ে লেগে। মুরসালিন, তোমার আপুর লেগে খাইবা না? তুমি তো সব খাইয়ে লইতাছো।
আমি জল খাবো না।
তোমার আপুর একটু ডাক দিয়ে উঠাও গা, যাও। বাবা, মা চাল ভাজে, বাদাম ভাজে, খাইবা না? দেরি করে উঠলে বললাম সব খাইলাম, এ কইবা যাও।
মুরসালিন?
পরে খাইলে আমি দিব না।
যাইতে যাইস না, বৃষ্টিতে যাইস না বাবা। মুরসালিন, কই যাও আব্বা? কাকু বাসা যাইতেছো?
খুকি কাকি গো বাসায়। ধানগুলা পাখিতে খাইয়ালাই দেখে এগুলা দেয়া রাখছে পাখিরে ভয় দেখাইতে। এই যে এটা দেখে মনে করবো যে মানুষ দাঁড়ায় রইছে, তাহলে পাখি ভয়তে যাইবো গা।
হইলো খায়, বুঝছেন, আমার ভালো লাগে। কৃমির ওষুধ খাওয়াইছিলাম।
এই হলো বিকালবেলা জালের বাসায় আসলাম, এই হলো আমাদের খুকি ভাবি। তো অনেক সংসারে কাজকর্ম তো আসার সুযোগ পাই না, এখন বিকালবেলা একটু আসলাম। তো ভাবি হইলো
আমি প্রতিদিনই যাই।
<laughs> ভাবি হইলো এই যে বিলে আসছিল, এই ছাগলটারে ঘাস খাওয়াইতে।
ছাগলটা এক মাস আনে পালে আবার দিয়ে আবার লিয়ে, কারণ ঘাস খায় না।
ঘাস খায় না, দেন দেন ছাগলের অবস্থা দেন, ঘাস খায় না।
না, ছাগল ছাগল।
এই হলো আমার জালে, অবশ্য সবাই চিনেন হয়তো তারে, পুরান লোক।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আমার যা হলো মানে কয়েকদিন যাবত এই চ্যানেলটা খুলছে নতুন, আপনারা সবাই দেখবেন। আর যারা এখনও না দেখছেন, যাদের সামনে এই ভিডিওটা যাবে তারা অবশ্যই দেখবেন, কারণ গ্রামের পরিবেশ সে দেখায় আর খুব সুন্দর ভিডিও দেয়। আমিও তার ভিডিওগুলো দেখি, আপনারাও দেখবেন, ভালো লাগবে যে গ্রামের যেই পরিবেশটা অনেক সুন্দর সুন্দর ভিডিও করে। অবশ্যই চ্যানেলটা ঘুরে দেখবেন যে তার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। লামিয়া লাইফ স্টাইল এই ভিডিওগুলা আসলেই মানে প্রকৃতির একদম ছোঁয়া পায়, যেভাবে ভাবি ভিডিও করে, তো সবাই দেখবেন। আসেন আমার বাড়িতে।
এই হলো খুকি ভাবি গো বাসায় আসলাম, তো বাসা অবশ্য কাজ চলতেছে এখানে।
আর দিল না।
না, এই হলো খুকি ভাবি।
এই যে হলো চীনা হাঁস, এই হাঁসটা অনেক পাজি, যারা পায় তারাই ঠোকরায়। দেন কিম করে গলাটা দেয়। এই তুমি চাপো, তোমার নাহলে কিন্তু ঠোকরাইবো, তুমি চাপো।
আমার আশা আমার ঠুকরাই বিক্রি।
হ্যাঁ ওই যাও, তুই আমরা দূর দেয় দেখো।
এই আবার কত আশাইছে। খুকি ভাবি গেল ফার্ম, হাঁস মুরগির ফার্ম।
খুবই তো ভালো ফার্ম বানাই রয়েছে রে। ও এই হলো খুকির ছাগল।
মুখটা তুই যে কই গেলা?
মানহার লেগে কিছু নিয়ে আইনে দেখে মানহা হলো গোসা খোসা আমার কোলায়।
মানে আজকে কিচ্ছু খায় নাই, সকালবেলা একটু নুডলস খাইছে, দুপুরে কিছুই খায় নাই।
তাহলে কোন কেক খাই না ভালোই।
মানে কি করে জানেন, মানে একটু যদি ওর মন মতন না ধরতে খাইতে না দেয় তাহলে ওটার হালাই একের পাওয়া তারপরে হইয়া পড়ে যাবো নিজে, এত রাগ মাথা।
যাইবা নি? আমগো বাসায় যাইবা?
যাইবা কাকির সাথে যাইবা? যাও গা, যাও যাও গা, যাও।
নদীর পাড়ে ট্রলার দেখতে পারবা, বড় বড় বোট দেখতে পারবা, যাইবা?
যাইবা না, রাখা দিতে চাই তোমারে যাইব না। মানে এখন আর আমি এই বোকরার ভিতরে দেখলেই হয়েছে, মাথার অ্যাক্সিডেন্ট দেখলেই হয়েছে, তাহলে মনে করে যে মা এখন যাইব।
না ও জ্বালা করে
এদিকে তাকাও,
ক্লিয়ার দেখা যায়।
মানা দি হয়ে পড়লো।
ওঠ ওঠ।